আজকে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 18-তে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যর সিঙ্গেল বেঞ্চে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ দুটি মামলার শুনানি হয়ে গেল। আইটেম নাম্বার 5-এ একটি মামলা ছিল WPA 24392 of 2024 এবং আইটেম নাম্বার 6-এ আরও একটি গুরুত্বপূর্ণ মামলা ছিল WPA 24394 of 2024। এই দুটি গুরুত্বপূর্ণ মামলার কিন্তু আজকে শুনানি হলো। আইটেম নাম্বার 5-এ যে মামলাটি ছিল সেই মামলাটি মূলত আপার প্রাইমারি নতুন টেট কেন নেওয়া হচ্ছে না রাজ্যে দীর্ঘ 9 বছর ধরে, সেই রিলেটেড। অন্যদিকে আইটেম নাম্বার 6-এ যে গুরুত্বপূর্ণ মামলাটি ছিল সেটি হচ্ছে রাজ্যে কেন নতুন নিয়োগ হচ্ছে না নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে। এই সংক্রান্ত স্কুল সার্ভিস কমিশন যে নোটিশ দিয়েছিল 5ই মে 2022 সালে যে তারা শীঘ্রই সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষক নিয়োগ করবে, তো সেই নোটিফিকেশন দেওয়ার পরেও 2022 সালের পরে দীর্ঘদিন কেটে যাওয়ার পরে সেই নোটিফিকেশন অনুযায়ী কেন নবম, দশম এবং একাদশ দ্বাদশে শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না, সেই নিয়ে আইটেম নাম্বার 6-এও একটি গুরুত্বপূর্ণ মামলার আজকে শুনানি হলো। তো এই দুটি মামলার শুনানি নিয়ে আমি কিন্তু আলোচনা করব দুটো পার্টে। প্রথম পার্টে আমি আইটেম নাম্বার 6-এ WPA 24394 of 2024 এই মামলাটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এরপরে আরও একটি ভিডিও আসবে যেটি আইটেম নাম্বার 5-এ আপার প্রাইমারি নতুন টেট রিলেটেড সেই মামলার শুনানি নিয়ে আলোচনা করব। তো আজকে মূলত আইটেম নাম্বার 6-এ কোর্ট নাম্বার 18-তে WPA 24394 of 2024 নতুন SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশ নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে মামলাটি হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ার যে শুনানি হলো সেই শুনানিতে স্কুল সার্ভিস কমিশন কি জানালো, পিটিশনারদের আইনজীবী কি বললেন, বিচারপতি কি বললেন, কি অর্ডার দেওয়া হলো, সেই পুরো ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো। অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পরের যে ভিডিওটা আমাদের চ্যানেলে আসবে সেই ভিডিওতে কোর্ট নাম্বার 18-তে আজকে 12ই নভেম্বর আইটেম নাম্বার 5-এ যে মামলাটি ছিল আপার প্রাইমারি নতুন টেট রিলেটেড সেই মামলার গুরুত্বপূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করবো এবং সেখানেও কি অর্ডার দেওয়া হয়েছে সেই বিষয়টাও কিন্তু পরের ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আজকে কোর্ট নাম্বার 18-তে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চে আইটেম নাম্বার 6-এ WPA 24394 of 2024 Sandip Chakraborty and others versus the state of West Bengal and others এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয়ে গেল। আমি প্রথমেই আপনাদেরকে জানিয়েছিলাম যে এই মামলাটি মূলত স্কুল সার্ভিস কমিশন 5ই মে 2022 সালে যে নোটিশ দিয়ে জানিয়েছিল তারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করবে, কিন্তু তার পরবর্তীতে সেই নোটিশের ভিত্তিতে তারা আর কোনো স্টেপ নেয়নি। কেন তারা স্টেপ নেয়নি, কেন তারা নিয়োগ করছে না শূন্যপদ থাকা সত্ত্বেও, এই নিয়ে মূলত এই মামলাটি হয়। তো প্রথমেই যখন এই আইটেমটি ওঠে তখন পিটিশনারদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন যে তিনি পিটিশনারদের হয়ে বলছেন স্কুল সার্ভিস কমিশন 2022 সালে একটি নোটিশ পাবলিশ করেছিল যে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে ভ্যাকান্সি আছে এবং তার ভিত্তিতে তারা দ্রুত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। এবং সেই নোটিশের পরবর্তীতে এই কোর্টের অন্য একটি বেঞ্চে যখন একটি মামলা চলছিল, সেই মামলায় স্কুল সার্ভিস কমিশন একটি এফিডেভিট ফাইল করে বলেছিল কোঅর্ডিনেট বেঞ্চকে, এবং কোঅর্ডিনেট বেঞ্চ সেটা অর্ডারেও রেকর্ড করেছিল যে প্রায় নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকের শূন্যপদ 20,000-এর মতো, এবং সেই শূন্যপদের ভিত্তিতে তারা কিন্তু 2022 সালে নোটিশও দিয়েছিল, এমনটাও তারা জানিয়েছিল। তখন বিচারপতি পিটিশনারদের আইনজীবীকে প্রশ্ন করেন যে হু are you, আপনি কোন সিলেকশন প্রসেসের সাথে যুক্ত? তখন আইনজীবী বলেন যে তিনি হচ্ছেন একজন অ্যাসপিরেন্ট ক্যান্ডিডেট, তিনি চান নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হোক। বিচারপতি তিনি আবারও জিজ্ঞাসা করলেন যে আপনি কে বলছেন, আপনি কোন নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত, আপনি কি 2016 নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত? তখন আইনজীবী বললেন যে না, তিনি হচ্ছেন একজন যোগ্যতা সম্পন্ন প্রার্থী যিনি 2016-র নিয়োগে অংশগ্রহণ করতে পারেননি, তার কারণ সেই সময় তার যোগ্যতা ছিল না, এখন তার যোগ্যতা কমপ্লিট হয়েছে, এখন নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নতুন নিয়োগ প্রক্রিয়াতে তিনি পার্টিসিপেট করতে চান। এবং স্কুল সার্ভিস কমিশন 5ই মে 2022 সালে যে নোটিশ দিয়েছিল নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে, সেই নোটিশের পরবর্তীতে তারা কোনো স্টেপ নেয়নি, এই জন্যই তিনি কোর্টে মামলা ফাইল করেছেন। SSC এবার এই সময় একটু ইন্টারাপ্ট করে বললেন SSC র আইনজীবী, তিনি বললেন যে এই যারা পিটিশনার যারা এই মামলাটি ফাইল করেছেন তারা কিন্তু আপার প্রাইমারিতে নতুন টেট নেওয়ার জন্য কিন্তু মামলা ফাইল করেছেন, যেটি আইটেম নাম্বার 5-এ রয়েছে এবং যার শুনানি একটু আগেই হয়ে গেল। এছাড়াও SSC র আইনজীবী বলেন যে এই যারা পিটিশনার তারা কিন্তু হেডমাস্টার নিয়োগের ব্যাপারেও কিন্তু বলেছেন, যদিও হেডমাস্টার নিয়োগের জন্য যে 10 বছরের শিক্ষকের যে এক্সপিরিয়েন্স লাগবে সেই এক্সপিরিয়েন্স কিন্তু এদের নেই। তখন আইনজীবী যিনি ছিলেন পিটিশনারদের তিনি বলেন যে তারা হেডমাস্টারের জন্য এখানে বলতে আসেননি। তখন SSC বললেন তাহলে আপনারা তো সাবমিশনে হেডমাস্টারের ভ্যাকান্সির কথা লিখেছেন। তখন বিচারপতি বললেন যে দেখান তো কোথায় যারা পিটিশনার তারা লিখেছেন যে হেডমাস্টার নিয়োগের কথাটা। তখন SSC প্যারাগ্রাফ 7 দেখালেন, লাস্ট লাইনটা তিনি। এবার পিটিশনারদের যিনি লয়ার ছিলেন তিনি বললেন বিচারপতিকে যে তারা শুধুমাত্র কোঅর্ডিনেট বেঞ্চ থেকে যে অর্ডারটা দেওয়া হয়েছিল সেটাকে কোট করেছেন, সেখানে হেডমাস্টারের যে ভ্যাকান্সির কথাটা বলা হয়েছিল সেখানে তারা কোট করেছিলেন, কিন্তু হেডমাস্টার নিয়োগের ব্যাপারে তারা কিছু বলেননি। এবং তারা এটাও বলেন যে তারা কোঅর্ডিনেট বেঞ্চের অর্ডার দেওয়া হয়েছিল সেটাকে তারা অ্যানেক্সড করে দিয়েছেন। তখন বিচারপতি জিজ্ঞাসা করলেন তাহলে এখন আপনারা কি চান, আপার প্রাইমারি টিচার নিয়োগে চান না নবম দশম না একাদশ দ্বাদশ কোনটা? তাহলে আপনারা আপার প্রাইমারি নিয়েও কেন রিট ফাইল করেছেন? তখন আইনজীবী বললেন যে আমার যদি সমস্ত যোগ্যতা থাকে তাহলে তো আমি আপার প্রাইমারি থেকে একাদশ দ্বাদশ সবেতেই পার্টিসিপেট করতে পারবো। বিচারপতি তখন প্রশ্ন করলেন যে আপার প্রাইমারি টেট নেওয়া নিয়ে তো এই সেম পিটিশনাররাই আবার রিট ফাইল করেছেন এবং সেটা শুনানি একটু আগেই হয়ে গেল, তাই এই পিটিশনটা কিভাবে মেনটেনেবল? একসাথে কি আপনি আপার প্রাইমারি টেট, নবম দশম, 11 12 সবেতেই আপনি পার্টিসিপেট করতে পারবেন? তখন আইনজীবী বললেন যে হ্যাঁ, তিনি তার যদি যোগ্যতা থাকে তিনি পারবেন। এবং SSC র আইনজীবীও তখন বললেন যে হ্যাঁ মিলর্ড, সেটা যদি যোগ্যতা থাকে তাহলে পারবেন।
বিচারপতি বললেন ঠিক আছে, তাহলে এখন বলুন আপনি কি চান? তখন এসএসসির আইনজীবী বললেন যে মিলর্ড, আপার প্রাইমারি থেকে নবম দশম একাদশ দ্বাদশে সবগুলোতেই বসা যাবে কিনা সেটা নির্ভর করছে যখন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে এবং নতুন নিয়ম আসবে এবং নতুন নিয়মে কি উল্লেখ করা হচ্ছে সেই বিষয়ের ওপর। নতুন নিয়মে যদি বলা হয় যে একজন ক্যান্ডিডেট সে সব স্তরে পার্টিসিপেট করতে পারবে না, তাহলে কিন্তু এই ক্যান্ডিডেটটা নাও পার্টিসিপেট করতে পারে। বিচারপতি তখন এসএসসির আইনজীবীকে প্রশ্ন করলেন যে কিন্তু বর্তমানে যে নিয়ম সেখানে তো কোনো বাধা নেই। এসএসসির আইনজীবী বললেন যে হ্যাঁ, ওল্ড রুলে কোনো বাধা নেই, কিন্তু এটা বলা আছে ওল্ড রুলেও যে নবম দশম এবং একাদশ দ্বাদশে যে সমস্ত শিক্ষকরা নিয়োগ পাবে তারা আপারে বসতে পারবে না। কিন্তু নতুন নিয়ম যেহেতু নেই, তার ফলে যারা পিটিশনার তারা কিভাবে এক্সামে বসার জন্য ক্লেম করছেন? পিটিশনারদের লয়ার এই সময় বললেন যে 2016 সালের রুলসই তো এখনো বর্তমান, এটা তো আর পরিবর্তন করে SSC নতুন নিয়ম জারি করেনি। এসএসসির আইনজীবী বললেন যে আমরা নতুন নিয়ম জারি করিনি, তার কারণ 2016-র SLST selection process এখনো অনগোয়িং আছে, সেই সিলেকশন প্রসেস সাবজুডিসও আছে। ফর এক্সাম্পল, হেডমাস্টার নিয়োগের ক্ষেত্রে বিষয়টা যেহেতু কনক্লুড হয়ে গেছে, তাই আমরা হেডমাস্টার নিয়োগের নতুন নিয়ম তৈরি করেছি এবং সেটা আমরা ক্যাবিনেটেও পাঠিয়ে দিয়েছি। বিচারপতি বললেন যে তাহলে নতুন নিয়ম তো আপনারা জারি করেননি, তার ফলে সেখানে কি বাধা আছে না আছে সেটা তো আমরা কেউ জানি না। এসএসসির আইনজীবী তখন বললেন যে ইয়েস মিলর্ড, এইটাই তো বিষয় যে নতুন নিয়ম এখনো আসেনি, অতএব পিটিশনাররা সব স্তরে এলিজিবল কিনা সেটা তো আমরা কেউই জানি না। তার ফলে পিটিশনাররা এই যে মামলাটা করেছেন সেই মামলার তো কোনো বিষয়বস্তুও থাকতে পারে না। তারা যে রিট ফাইল করেছে এখন সেই রিট ফাইলটা তো মেনটেনেবল নয়। বিচারপতি বললেন যে কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী তো একজন প্রার্থী একসাথে সব ফরম্যাটে বসতে পারবে। এসএসসির আইনজীবী বললেন yes, in regard to that HMA আমরা কিন্তু রুলসে পরিবর্তন করেছি। বিচারপতি বললেন পিটিশনাররা তো হেডমাস্টার নিয়োগে বসতে চাইছে না, তারা তো সেটাতে এলিজিবলও নয়। এসএসসির আইনজীবী বললেন মিলর্ড, আমাদের যেটা মনে হয় যে SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নবম দশম এবং একাদশ দ্বাদশেও নতুন নিয়ম কিন্তু আনবে এবং সেই নিয়ম আনার পরেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হবে, তারপরে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। অতএব নতুন নিয়ম না আসার আগেই এই যে মামলা করা হয়েছে সেটা তো ইম্যাচিওর। বিচারপতি আর কিছু বললেন না। এবার বিচারপতি যারা পিটিশনারদের আইনজীবী ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন যে রাজ্যের তো পলিসি ডিসিশন এটা, যে রাজ্য কখন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে করবে না, তো সে ব্যাপারে তো আপনারা কোনো নির্দেশ দিতে পারেন না। আইনজীবী যিনি ছিলেন পিটিশনারদের সুদীপ্ত দাশগুপ্ত, তিনি বললেন হ্যাঁ মিলর্ড, এটা ঠিক যে আমরা রাজ্যকে কোনো ডিকটেট করতে পারি না পলিসি ডিসিশনের ক্ষেত্রে। বিচারপতি বললেন কিন্তু আপনারা তো যে প্রেয়ার করেছেন এই মামলায়, সেই প্রেয়ারে তো আপনারা বলছেন যে নতুন নিয়োগ যাতে করে রাজ্য শুরু করে 5ই মে 2022-এর নোটিশ অনুযায়ী। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি তখন বললেন যে মিলর্ড, ধরুন আমি একজন প্রার্থী, আমি অথরিটিকে বলতে পারি না যে আপনি আমাকে নিয়োগ করুন এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করুন, কিন্তু অথরিটি যদি কোনো নোটিফিকেশন দেয় এবং বলে তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং সেখানে যদি শূন্য পদ থাকে, সেই নোটিফিকেশনটা যদি টিল টুডে উইথড্রল না করা হয় তাহলে তো আমি বলতেই পারি নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য।
বিচারপতি বললেন even then you can not, অর্থাৎ তা সত্ত্বেও আপনি বলতে পারেন না। ডিভিশন বেঞ্চের এই নিয়ে একটি অর্ডারও রয়েছে। এখন পিটিশনারদের আইনজীবী বললেন যে মিলর্ড, তাহলে SSC বলুক যে 5ই মে 2022-এর নোটিশ তারা উইথড্র করে নিচ্ছে, সেটা তারা করতেই পারে উইথড্রল, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সেটা উইথড্রল না করা হলে সেই নোটিশে কেন তারা কোনো স্টেপ নেবে না, এটা তো আমরা জানতেই পারি। এসএসসির আইনজীবী তখন বললেন যে এই যে নোটিশটা আমরা দিয়েছি সেই নোটিশটা কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি নয়, এই নোটিশটা শুধুমাত্র দেওয়া হয়েছিল যে আমরা শীঘ্রই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করব, কিন্তু তারপরে যে সাবসিকুয়েন্ট প্রসেসগুলো হয়েছে সেটা তো পিটিশনারদের আইনজীবী ভালোই জানেন। 2016 সালের SLST প্রক্রিয়া বাতিল করা হয়ে গিয়েছে এবং সেই প্রক্রিয়াটি সুপ্রিম কোর্টে এখন পেন্ডিং, প্রিভিয়াস সিলেকশন প্রসেস এখনও অবধি শেষ হয়নি। তো সেটা শেষ না হলে, সেই ইস্যুটা না মিটলে সুপ্রিম কোর্টে আমরা কিভাবে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবো? তখন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি বললেন যে মিলর্ড, 2016 নিয়োগ প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তারপর সেটা বাতিল হয়েছে এবং সেটা অন্য বিষয়। পরে বিচারপতি কিন্তু আর কারোর কথা শুনলেন না, তিনি কিন্তু একটি অর্ডার ডিকটেট করলেন। অর্ডারের প্রথমেই তিনি লিখলেন যে পিটিশনাররা যে এফিডেভিট করেছে, ফাইল করেছে, সেটা তিনি রেকর্ড করেছেন। এরপরে তিনি পিটিশনারদের প্রেয়ারটা লিখলেন, যেখানে পিটিশনাররা বলছে যে নবম দশম এবং একাদশ দ্বাদশ নিয়ে যে 5ই মে 2022 সালে SSC নোটিশ দিয়েছিল, সেই নোটিশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা পিটিশনাররা বলেছে এবং এসএসসির যা বক্তব্য যে কমিশন এই মুহূর্তে নতুন নিয়োগ করতে পারবে না, কারণ নবম দশম একাদশ দ্বাদশে ফার্স্ট SLST 2016 নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে কমপ্লিট হয়নি, মামলা চলছে সুপ্রিম কোর্টে, তাই তারা নতুন নিয়োগ করতে পারবে না। এসএসসির আইনজীবী তখন এই মুহূর্তে বিচারপতিকে বললেন যে my lord, নবম দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট, কিন্তু সাবসিকুয়েন্ট যে লিটিগেশন তৈরি হয়েছে, প্যানেল বাতিল হয়েছে, তার ফলে অনেকগুলো ইস্যু এই মুহূর্তে ওপেন হয়েছে, তার জন্য এই সমস্ত ইস্যু সুপ্রিম কোর্টে যতক্ষণ না ফাইনাল কনক্লুশন হচ্ছে আমরা কিন্তু নতুন নিয়োগ করতে পারবো না। এরপরে কিন্তু বিচারপতি এসএসসির বক্তব্যটাও লিখলেন এবং অর্ডারে যে SSC কেন নতুন নিয়োগ করতে পারবে না সুপ্রিম কোর্টের মামলার জন্য, এটাও উল্লেখ করলেন। তারপরে বিচারপতি বললেন যে it is completely depends upon the decision of the state including WBSSC when and what manner এ তারা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। অর্থাৎ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে SSC এবং স্টেটের ক্ষেত্রে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন তারা নিতে পারে, কবে কখন নিয়োগ করবে সেটা তাদের ব্যাপার। এবং বিচারপতি এটাও উল্লেখ করলেন যে 5ই মে 2022 সালে নিয়োগ করার জন্য একটি নোটিশ দেওয়া হয়েছিল, এটা সত্যি, কিন্তু সেই নোটিশের ব্যাপারে কেন স্টেপ নিচ্ছে না SSC, এই নিয়ে কিন্তু কোনো নির্দেশ কোর্ট দিতে পারবে না। এবং এই যে রিট পিটিশন তার কোনো মেরিট নেই বিচারপতি বললেন এবং সেটিকে বিচারপতি খারিজ করলেন। অর্থাৎ মূলত নবম দশম এবং একাদশ দ্বাদশে যে নোটিশ 2022 সালের 5ই মে দেওয়া হয়েছিল, সেই নোটিশের ভিত্তিতে যে কোর্টে কেস হয়েছিল, পিটিশনাররা যে কেস করেছিলেন, সেই কেসের শুনানি শেষে বিচারপতি কিন্তু মামলাটিকে খারিজ করে দিলেন এবং SSC কবে নিয়োগ করবে সেটা এসএসসির ওপরেই ছাড়লেন। এসএসসির আইনজীবী পরিষ্কার কোর্টে বললেন যে তারা নতুন নিয়ম আগে আনবেন, বিজ্ঞপ্তি দেবেন, তারপরে নতুন নিয়োগ শুরু হবে এবং এই মুহূর্তে তারা এই কাজটি করতে পারছেন না, তার কারণ 2016-র SLST প্রক্রিয়া এই মুহূর্তে পেন্ডিং রয়েছে। পেন্ডিং কেন রয়েছে? তার কারণ হাইকোর্টে প্যানেল বাতিল হয়েছে এবং ম্যাটারটি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন। সুপ্রিম কোর্ট থেকে যতক্ষণ না ফাইনাল কোনো কনক্লুশন আসছে এবং সেই প্রক্রিয়া যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, তারা নতুন নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করতে পারবে না। তারা সেটা কোর্টে কিন্তু বললেন, অর্ডারেও সেটা লিপিবদ্ধ হলো। তো এই ভিডিওতে আমি কিন্তু ডিটেলসটা আপনাদেরকে বললাম, খুব হতাশাজনক হলেও এই খবরটাই আপনাদেরকে দিলাম যে এই মামলাটি কিন্তু খারিজ হলো। এবারের পরের ভিডিওতে আপার প্রাইমারি নিয়ে যে মামলাটি হয়েছিল সেই মামলার ডিটেলসটা নিয়ে আমরা কিন্তু একটু পরেই আপনাদেরকে ভিডিও করে সেই বিষয়টা জানাচ্ছি। আজকের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।